ভারতের শীর্ষ ব্যবসায়ী গৌতম আদানি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি ও অমিত শাহর অত্যন্ত বিশ্বস্ত বন্ধু। এই আদানি গুজরাট ভিত্তিক একজন ব্যবসায়ী। তিনি বিভিন্ন প্রকার অনিয়মের মাধ্যমে ভারতে বিভিন্ন ব্যবসা দখল করে রেখেছেন এবং তিনি বহির্বিশ্বেও বিভিন্ন রকম প্রতারণামূলক ব্যবসার মাধ্যমে ব্যবসা করে যাচ্ছেন। তার একটি প্রমাণ পাওয়া গেছে ভারতে ইয়া মার্কিন যুক্তরাষ্ট্রে আদানির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা করা হয়েছে। সমস্যা হচ্ছে তিনি প্রতারণামূলক চুক্তির মাধ্যমে ঘুষ দিয়েছেন যে কোম্পানির সঙ্গে চুক্তি করেছেন এবং সেই কোম্পানির এই প্রতারণার কারণে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা করা হয়েছে। আদানির সঙ্গে আরেকটি ঘটনা দুর্ঘটনা ঘটে গেল। আদানির সঙ্গে দুইশো পঞ্চাশ কোটি ডলারের চুক্তি বাতিলের ঘোষণা দিল কেনিয়া সরকার। ভারতের আদানি শিল্পী শিল্পগোষ্ঠীর সঙ্গে দুইশো কোটি মার্কিন ডলারের বেশি অর্থের চুক্তি বাতিলের ঘোষণা দিয়েছে আফ্রিকার দেশ কেনিয়া। বার্তা সংস্থা রয়টার্সের বরাতে তথ্য জানিয়েছে আল জাজিরা। ঘুষ ও প্রতারণার অভিযোগে যুক্তরাষ্ট্র আদানি গোষ্ঠীর চেয়ারপারসন গৌতম আদানিকে অভিযুক্ত হওয়ার পর কেনিয়া এ ঘোষণা দিল। বিশ্বের অন্যতম শীর্ষ ধনী গৌতম আদানি গত বুধবার যুক্তরাষ্ট্রের কৌশলী কৌশলীরা গৌতম আদানি ও তার কয়েকজন সহযোগীকে অভিযুক্ত করেন। একই দিন গৌতম আদানির বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। তার ভাতিজা সাগর আদানির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। যদিও আদানি গোষ্ঠী এক বিবৃতিতে যুক্তরাষ্ট্রের কৌশলীদের অভিযোগকে ভিত্তিহীন বলে অভিহিত করেছে। পাশাপাশি তারা সম্ভাব্য সব আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছে। কেনিয়ার প্রেসিডেন্ট উইলিয়াম রুটো গতকাল বৃহস্পতিবার দেশটির পার্লামেন্টে ভাষণ দেন। এই ভাষণেই তিনি আদানি গোষ্ঠীর সঙ্গে সম্পাদিত দুটি চুক্তি বাতিলের ঘোষণা দেন। একটি চুক্তির অর্থমূল্য প্রায় দুইশো কোটি মার্কিন ডলার। এই চুক্তির আওতায় দেশটির জোমো কেনিয়াত্তা আন্তর্জাতিক বিমানবন্দরে দ্বিতীয় রানওয়ে করার কথা ঘোষণা ছিল আদানি গোষ্ঠীর। এছাড়া তিরিশ বছর মেয়াদী ইজারার লিজ আওতায় বিমানবন্দরের যাত্রী টার্মিনাল উন্নত করার কথা ছিল। রুটো তার ঘোষণায় আরও বলেন, তিনি কয়েকটি তিনি আরেকটি তিরিশ বছর মেয়াদী তিয়াত্তর কোটি ষাট লাখ ডলার মার্কিন ডলারের সরকারি বেসরকারি খাতের অংশীদারিত্ব পিপিপি চুক্তি বাতিল করেছেন। আদানি গোষ্ঠীরা একটি ফর্মে গত মাসে কেনিয়ার জ্বালানি ও পেট্রোলিয়াম মন্ত্রণালয়ের সঙ্গে বিদ্যুৎ সঞ্চালন লাইন নির্মাণের জন্য এই চুক্তি সই করেছিল। কেনিয়ার প্রেসিডেন্ট বলেন, তিনি পরিবহন এবং জ্বালানি ও পেট্রোলিয়াম মন্ত্রণালয় সংশ্লিষ্ট সংস্থাগুলোকে অবিলম্বে চুক্তি বাতিলের জন্য নির্দেশ দিয়েছেন। তদন্তকারী সংস্থা অংশীদার দেশগুলোর কাছ থেকে পাওয়া নতুন তথ্যের আলোকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আদানি শিল্পী গোষ্ঠীর সঙ্গে শিল্পগোষ্ঠীর সঙ্গে চুক্তি বাতিল করা নিয়ে প্রেসিডেন্ট রুটোর ঘোষণায় পার্লামেন্টে আইন প্রণেতারা তুমুল করতালি দেন, তারা উল্লাস প্রকাশ করেন। চুক্তিগুলোর স্বচ্ছতা নিয়ে কেনিয়ার অনেক রাজনীতিবিদ এবং সাধারণ মানুষ প্রশ্ন তুলেছিলেন। চুক্তির অর্থমূল্য নিয়ে দেশটিতে তীব্র সমালোচনা হচ্ছিল। এখন চুক্তি দুটি বাতিলের ঘোষণা দিল কেনিয়া সরকার। এ বিষয়ে মন্তব্যের অনুরোধে আদানি গোষ্ঠীর প্রতিনিধিরা তাৎক্ষণিকভাবে কোনো সাড়া দেননি। ঠিক তেমনি বাংলাদেশের সঙ্গে বিদ্যুৎ খাতে, কয়লা ভিত্তিক বিদ্যুৎ খাতে যে অসম চুক্তি হয়েছে তা বাতিলের জন্য আমরা আহ্বান জানাচ্ছি। এখনই সময় অন্তর্বর্তীকালীন সরকারের যে চুক্তি আদানি গোষ্ঠীর সঙ্গে বাতিল করা হোক।